বন্ধুরা, কাবা শরীফ পৃথিবীর এমন একটি স্থান যেখানে আজ পর্যন্ত কোনো পাখি উড়ে যায়নি এবং বিশ্বের কোনো এয়ারলাইন্সের কোনো বিমানও কাবা শরীফের উপর দিয়ে উড়তে পারেনি। প্রকৃতিগতভাবে আল্লাহ তাআলা কাবা শরীফের দিক এমনভাবে নির্ধারণ করেছেন যে কখনো চাঁদ এবং সূর্যও কাবা শরীফের উপর দিয়ে অতিক্রম করে না। আসলে এর কি কারণ যার কারণে কাবা শরীফের উপর দিয়ে কোনো বিমান বা পাখি উড়ে যেতে পারে না, এবং যদি কখনো কেউ উড়তে চায় তাহলে হয় তাকে প্রকৃতিগতভাবে সেই স্থান থেকে সরিয়ে দেওয়া হয় অথবা সে পুড়ে গিয়ে ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা কাবা শরীফে এমন কি বিশেষত্ব রেখেছেন যার কারণে এর উপর দিয়ে কোনো বিমান বা পাখি উড়তে পারে না? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সেই সম্পর্কেই জানাতে চলেছি এবং পাশাপাশি আমরা আপনাদের এটাও বলবো যে যখন একবার একটি বিমান কাবা শরীফের উপর দিয়ে উড়তে চেয়েছিল তখন সেই বিমানের সাথে কি ঘটেছিল, এটি জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি আপনারাও কাবা শরীফকে ভালোবাসেন তাহলে মন থেকে একটি লাইক দিন এবং দয়া করে এটি শেয়ার করুন যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইসলামে মক্কা ও মদিনাকে জান্নাতের দরজা বলে মনে করা হয়। তাই প্রতিটি মুসলমান তার জীবনে একবার হলেও মক্কা ও মদিনায় যাওয়ার ইচ্ছা পোষণ করে এবং কাবা শরীফের তাওয়াফ করতে চায়, কারণ এটাই সেই স্থান যেখানে হজ সম্পূর্ণ করা হয়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট খুব দ্রুত ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে কাবা শরীফের উপর দিয়ে পৃথিবীর কোনো বিমান বা কোনো পাখি উঠতে পারে না এবং যদি কখনো কোনো পাখি বা বিমান কাবা শরীফের উপর দিয়ে উঠতে চায় তাহলে হয় তাকে প্রকৃতিগতভাবে সরিয়ে দেওয়া হয় অথবা সে পুড়ে গিয়ে ধ্বংস হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই পোস্টটি নিয়ে কিছু মানুষের মতামত হলো যে এই পোস্ট সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। তাদের মতে কাবার উপর দিয়ে বিমানও উড়ে যায় এবং পাখিরাও কাবার উপর দিয়ে উড়ে যেতে পারে। এভাবে কিছু মানুষ এই পোস্টকে ভুল বলে দাবি করছে, কিন্তু আমরা আপনাদের জানিয়ে দেই যে এই পোস্ট মিথ্যা এবং ভুল নয়, বরং সম্পূর্ণ সত্য। আজ পর্যন্ত কোনো বিমান কাবা শরীফের উপর দিয়ে উঠতে পারেনি। এ বিষয়ে কথা বলতে গিয়ে আব্দুর রশিদ, যিনি গত পঁচিশ বছর ধরে সৌদি আরবের মক্কা শহরে কাজ করছেন, তিনি বলেন, আমি গত পঁচিশ বছর ধরে কাবা শরীফে থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি। আমি কখনো কোনো বিমানকে কাবার উপর দিয়ে উঠতে দেখিনি।
আর কখনো কোনো পাখিকেও কাবার উপর দিয়ে উঠতে দেখেনি। আব্দুল রশিদ আরও বলেন, একবার সন্ধ্যার সময় ভুলবশত একটি বিমান কাবা শরীফের দিকে চলে এসেছিল, কিন্তু আমরা দেখলাম যখনই সেই বিমান কাবা শরীফের কাছে পৌঁছালো তখনই তা স্বাভাবিকভাবে কুদরতি উপায়ে দিক পরিবর্তন করে সরে গেল, অর্থাৎ সেটি প্রাকৃতিকভাবেই ওই স্থান থেকে সরে গিয়েছিল। বন্ধুরা, এখন আমরা আপনাদের জানাবো যে এটি কেন হয়। মহান আল্লাহ তার পবিত্র ঘর কাবা শরীফে এমন কি কুদরতি শক্তি রেখেছেন যার কারণে কাবার উপর দিয়ে উড়তে চাওয়া বিমান হোক বা পাখি হোক, সেটি হয়তো প্রাকৃতিকভাবে সেখান থেকে সরে যায় অথবা পুড়ে ধ্বংস হয়ে যায়, কিংবা এমনভাবে দিক পরিবর্তন করে যে কাবার সীমানা থেকে দূরে সরে যায়। আপনি কি জানেন কাবা শরীফের সংখ্যা দুইটি? একটি হলো পৃথিবীর বুকে মক্কায় অবস্থিত কাবা শরীফ এবং দ্বিতীয়টি হলো ঠিক কাবা শরীফের উপরে জান্নাতে অবস্থিত কাবা, যা ইসলামী বর্ণনায় বাইতুল মামুর নামে পরিচিত। সেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করতে থাকেন এবং এই সংখ্যা প্রতিদিন নতুন হয়। অর্থাৎ যে সমস্ত ফেরেশতারা একবার তাওয়াফ করতে পারে বা একবার ঢুকে নামাজ পড়তে পারে, সেই সমস্ত ফেরেশতারা আর দ্বিতীয়বার বাইতুল মামুরে নামাজ পড়ার সুযোগ পায় না। তাই প্রতিদিন প্রতিনিয়ত সত্তর হাজার ফেরেশতা এই বাইতুল মামুরে নামাজ আদায় করেন ও তোয়াফ করেন। এখন বন্ধুরা, আমরা আপনাদের তিনটি বড় কারণ জানাতে চলেছি যার কারণে মক্কা শরীফের উপর দিয়ে কোনো বিমান বা পাখি উড়ে যেতে পারে না। অর্থাৎ কাবা শরীফের উপর দিয়ে পাখি বা বিমানের না উড়তে পারার তিনটি মূল কারণ আমরা আপনাদের জানাচ্ছি। প্রথম কারণ হলো কাবা শরীফকে পৃথিবীর কেন্দ্রবিন্দু বা সেন্টার হিসেবে বিবেচনা করা হয়, অর্থাৎ কাবা পৃথিবীর মাঝখানে অবস্থিত এবং আজ বিজ্ঞানেরও স্বীকৃতি রয়েছে যে মক্কায় অবস্থিত কাবা পৃথিবীর কেন্দ্রে অবস্থিত। তাই কাবা শরীফ পৃথিবীর কেন্দ্রবিন্দুতে থাকার কারণে এর উপর ও নিচে সবচেয়ে বেশি মাধ্যাকর্ষণ শক্তি বিদ্যমান। এই মাধ্যাকর্ষণ শক্তির কারণে যখন কোনো পাখি বা বিমান কাবা শরীফের উপর দিয়ে উঠতে চায়, তখন মাধ্যাকর্ষণ শক্তির কারণে সেই পাখি বা বিমান স্বয়ংক্রিয়ভাবে কাবা শরীফের সীমানা থেকে দূরে সরে যায়। এর অর্থ হলো কাবা শরীফের উপর দিয়ে কোনো বস্তু হোক তা পাখি, বিমান বা অন্য কিছু, আল্লাহর কুদরতের কারণে নিজেই সরে যায়। এই বস্তুগুলো স্বাভাবিকভাবে সেখান থেকে দূরে সরে যেতে বাধ্য হয়, অর্থাৎ আল্লাহর কুদরতে সেগুলো কাবার উপর দিয়ে যেতে পারে না। এই কারণেই কোনো পাখি বা বিমান কাবা শরীফের উপর দিয়ে উঠতে পারে না। এবং যদি কখনো কোনো পাখি বা বিমান কাবা শরীফের উপর দিয়ে উঠতে চায়, তাহলে হয় সেটি সেখান থেকে সরিয়ে দেওয়া হয় অথবা সেটি পুড়ে ধ্বংস হয়ে যায়। আপনারা একে এভাবে বুঝতে পারেন যে যদি আমরা একটি চুম্বক হাতে রাখি এবং তার কাছে কোনো লৌহ জাতীয় বস্তু নিয়ে আসি, তাহলে চুম্বক স্বয়ংক্রিয়ভাবে সেই বস্তুটিকে নিজের দিকে টেনে নেয়। একইভাবে যদি কোনো বস্তু কাবা শরীফের উপর আসে, তাহলে মাধ্যাকর্ষণ শক্তির কারণে সেটি স্বয়ংক্রিয়ভাবে সরে যায়। বন্ধুরা, এ কারণেই সৌদি সরকার কাবা শরীফের উপর দিয়ে বিমান ওড়ানোর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই কারণেই আজ পর্যন্ত কোনো ধরনের বিমান কাবা শরীফের উপর দিয়ে উঠতে পারেনি। এর দ্বিতীয় কারণ হলো, আপনারা সবাই জানেন যে মক্কা ও মদিনায় অমুসলিমদের প্রবেশ নিষিদ্ধ, অর্থাৎ কোনো অমুসলিম মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারে না। তাই যারা হজ বা উমরাহ করতে যান তাদের বিমান প্রথমে রিয়াদ শহরে নামে, সেখানে অবতরণের পর তাদের বাস বা ট্রেনে করে মক্কা ও মদিনায় নিয়ে যাওয়া হয়। কারণ আল্লাহ পাক কোরআন শরীফে অমুসলিমদের জন্য পবিত্র মক্কায় প্রবেশ নিষিদ্ধ করেছেন। এছাড়াও কোরআনে এমন অনেক আয়াত রয়েছে যা প্রমাণ করে যে অমুসলিমরা মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারে না। এই কারণেই কোনো বিমানের মক্কার আকাশসীমায় প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, কারণ এতে সম্ভাবনা থাকে যে কোনো বিমানযাত্রীর মধ্যে অমুসলিম থাকতে পারে এবং সে ভুল করে মক্কায় প্রবেশ করতে পারে। তাই সৌদি সরকার কঠোরভাবে বিশ্বের সমস্ত এয়ারলাইনকে এ বিষয়ে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং মক্কার জন্য নো ফ্লাই জোন ঘোষণা করেছে। এর পাশাপাশি আরও একটি কারণ হলো, যেসব অঞ্চলে তেল কোম্পানি অবস্থিত সেই সব অঞ্চলের উপর দিয়েও বিমান চলাচলের অনুমতি থাকে না, কারণ এমন কোনো স্থানে যদি কোনো বিমান দুর্ঘটনাক্রমে ভেঙে পড়ে তাহলে এটি এক ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করতে পারে এবং ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হতে পারে। মক্কা শরীফ পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর একটি। এই কারণেই কোনো বিমানের কাবা শরীফের উপর বা কাছাকাছি আসার অনুমতি নেই, কারণ যদি কখনো কোনো অমুসলিম বা কাফের বা কোনো সন্ত্রাসী উদ্দেশ্য নিয়ে কেউ কোনো বিমান হাইজ্যাক করে এবং মসজিদের হারামের কাছে নিয়ে গিয়ে সেটিকে ধ্বংস করে, তাহলে এটি একটি ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করতে পারে। এ কারণেই সৌদি সরকার বিশ্বজুড়ে একটি সতর্কবার্তা জারি করেছে যে যদি কেউ কাবা শরীফের উপর দিয়ে বিমান ওড়ানোর চেষ্টা করে তাহলে তাকে ক্ষেপণাস্ত্র দ্বারা ধ্বংস করে দেওয়া হবে। সুতরাং এটি পরিষ্কার যে সৌদি সরকারের কঠোর নিষেধাজ্ঞার কারণেও কাবা শরীফের উপর দিয়ে কোনো বিমানকে উঠতে দেওয়া হয় না। বাস্তবিকভাবে দেখা যায় কাবা শরীফ পৃথিবীর সবচেয়ে পবিত্র ও মর্যাদাপূর্ণ স্থান। এখানে এসে প্রতিটি মুসলমান আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে যায়।
যদি বিমান কাবা শরীফের উপর দিয়ে উড়তে শুরু করে তাহলে এতে মুসলমানদের ইবাদতে বিঘ্ন ঘটবে। এই কারণেও কাবা শরীফের উপর দিয়ে বিমান চলাচলের অনুমতি দেওয়া হয় না। মনে রাখবেন, এখনো পর্যন্ত কোনো বিমান কাবা শরীফের উপর দিয়ে উড়ে যায়নি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও যাবে না। বন্ধুরা, ঠিক এই রকম আরেকটি ভিডিও সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে যে কাবা শরীফের ছাদের উপর আল্লাহর এক বিশেষ ফেরেশতা প্রকাশ পেয়েছে, যা দেখে চারিদিকে হইচই শুরু হয়ে গিয়েছিল এবং সর্বত্র আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হতে থাকে। তাহলে আসুন এ বিষয়ে বিস্তারিত জানি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কাবা শরীফ একজন মুসলমানের কাছে কি মর্যাদা রাখে তা একজন মুসলমানই ভালোভাবে বুঝতে পারে। কাবা শরীফ শুধু মুসলমানদের কেবলা নয়, বরং এটি প্রতিটি মুসলমানের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে আছে। কারণ কাবা শরীফকে আল্লাহর ঘর বলা হয় এবং এই পবিত্র ঘরের হজ ও তাওয়াফ করা আল্লাহ তাআলা সামর্থ্যবান মুসলমানদের উপর ফরজ করেছেন। এই পবিত্র স্থানে শুধু মানুষ নয়, জিন এবং পাখিরাও ইবাদত ও তোয়াফ করে, এমনকি ফেরেশতারাও কাবার তোয়াফ করে থাকেন এবং অনেক সময় ক্যামেরায় ধরা পড়েছেন। এ ধরনের ঘটনার বর্ণনা আমাদের পূর্ববর্তী ভিডিওতেও পাওয়া যাবে। কিন্তু আজকের ভিডিওতে যে বস্তুকে কাবা শরীফের চারপাশে তোয়াফ করতে দেখা গেছে তা দেখে মানুষের শরীর শিহরিত হয়ে উঠেছিল এবং তাদের চোখ বিস্ময়ে স্থির হয়ে গিয়েছিল। সেখানে উপস্থিত ব্যক্তিদের মনে হচ্ছিল যেন তাদের হৃদয় থমকে গেছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আরও বিস্তারিতভাবে শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, যদি আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লকডাউনের কারণে একসময় কাবা শরীফের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই সময়ের পরিস্থিতি বিবেচনায় কাবার তওয়াফ বন্ধ রাখতে হয়েছিল। কাবা শরীফ সম্পূর্ণরূপে খালি করে দেওয়া হয়েছিল, কারণ আশঙ্কা ছিল যে সারা বিশ্ব থেকে আগত হাজিদের মাধ্যমে এই রোগ ছড়িয়ে পড়তে পারে। সে সময় লোকজনকে কঠোরভাবে সামাজিক দূরত্ব বজায় রাখা ও মাস্ক পরার নির্দেশ দেওয়া হয়েছিল। বিশেষ করে ইতালিতে এই রোগের ব্যাপক মৃত্যুর কারণে মানুষের মনে প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়েছিল এবং মানুষ একে অপরকে ভয় পেতে শুরু করেছিল। এই সময় কাবা শরীফের এমন একটি ছবি ভাইরাল হয়েছিল যেখানে সম্পূর্ণ ফাঁকা কাবা শরীফ দেখা গিয়েছিল। এই দৃশ্য দেখে মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ করছিল এবং তারা দুঃখে অশ্রু ঝরাচ্ছিল। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি ঘটনার কথা বলবো যা সেই দুঃখজনক পরিস্থিতিতে উদ্বিগ্ন ও বিমর্ষ মুসলমানদের জন্য সান্ত্বনার কারণ হয়ে উঠেছিল।
আল্লাহ তার অসীম দয়ার মাধ্যমে প্রতিটি মুসলমানকে সান্ত্বনা দিয়েছিলেন এবং প্রমাণ করেছিলেন যে তিনি পরম দয়ালু ও করুণাময়। এই দৃশ্য দেখে বিশ্বের মুসলমানরা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। তাদের অন্তরে ঈমান আরও দৃঢ় হয়েছিল এবং তাদের চোখে আনন্দে অশ্রু চলে এসেছিল। এমন কঠিন সময়ে যখন প্রতিটি সংবাদ মাধ্যমে শুধুমাত্র মৃত্যুর খবর আসছিল, মানুষ রাস্তায় নেমে সিজদায় লুটিয়ে পড়ছিল, ঘর থেকে বের হতে সাহস পাচ্ছিল না এবং প্রতিটি চোখ অশ্রুসিক্ত হয়ে পড়েছিল। ঠিক এমন অবস্থায় এই ঘটনাটি আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে দেখা দিয়েছিল। এটি এতটাই ঈমানদীপ্ত ঘটনা ছিল যে অমুসলিমরাও বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। বন্ধুরা, মনে রাখবেন, কাবা শরীফ এমন একটি স্থান যেখানে দিন কিংবা রাত সবসময় মানুষের ভিড় লেগে থাকে। এমন কোনো মুহূর্ত পাওয়া যায় না যখন কাবা শরীফ পুরোপুরি খালি থাকে, যেখানে কেউ একা আল্লাহর সামনে দাঁড়িয়ে ইবাদত করতে পারে। মানুষ এমন সময়ের অপেক্ষায় থাকে যখন ভিড় কিছুটা কমে যাবে, যেন তারা হাজারে আসওয়াদকে চুম্বন করতে পারে। কিন্তু প্রিয় বন্ধুরা, এই ভিড় কখনো দিনে কমে না, কখনো রাতেও কমে না। দূর দূরান্ত থেকে আসা মুসলমানরা বেশি সময় হারাম শরীফে কাটাতে চান। কাবা শরীফের চারপাশ চব্বিশ ঘন্টা মুসলমানদের উপস্থিতিতে পরিপূর্ণ থাকে। কিন্তু করোনা ভাইরাসের কারণে ইতিহাসে প্রথমবারের মতো কাবা শরীফের তওয়াফ বন্ধ করে দেওয়া হয়। শুধু তাওয়াফই বন্ধ হয়নি, বরং পুরো কাবা শরীফকে খালি করে দিতে হয়েছিল। এবং যখন কাবা শরীফ সম্পূর্ণ খালি করা হলো, তখন সেই দৃশ্য দেখে মুসলমানদের চোখে অশ্রু নেমে এসেছিল। যে স্থান চব্বিশ ঘন্টা ইবাদতকারীদের দ্বারা পরিপূর্ণ থাকত, সেখানে আল্লাহর বান্দারা তার ইবাদতে নিমগ্ন থাকত। সেই স্থানকে একেবারে খালি দেখা সত্যিই কষ্টদায়ক ছিল। সেই সময় ইমাম সাহেব নামাজের পর সূরা রহমানের তেলাওয়াত করতে গিয়ে অঝরে কাঁদতে থাকেন। তার কান্না ও হেসকির আওয়াজে পুরো কাবা গম গম করে ওঠে। সেখানে উপস্থিত অল্প সংখ্যক নামাজিদের হৃদয় কেঁপে ওঠে। সেই সময় এমন একটি দোয়া করা হয় যেখানে ইমাম সাহেবের সঙ্গে সামান্য সংখ্যক মুসল্লির কান্নাকাটি হয়তো আল্লাহর রহমতের দরজায় নাড়া দিয়েছিল। বন্ধুরা, সেই সময় যখন বিশ্বব্যাপী মুসলমানরা কাবা শরীফ বন্ধ হয়ে যাওয়ার কারণে শোকে মর্মাহিত হয়েছিল, তখন আল্লাহর ঘর থেকে একটি এমন অলৌকিক ঘটনা প্রকাশ পায় যা মুসলমানদের দুঃখের উপর সান্ত্বনার প্রলেপ রাখে। এই অলৌকিক ঘটনা ছিল পাখিদের কাবা শরীফের চারপাশে উড়ে তওয়াফ করা। এটি সেই সময়কার ঘটনা যখন মুসলমানদের জন্য কাবা শরীফের তাওয়াফ নিষিদ্ধ ছিল। ঠিক তখনই পাখিরা কাবা শরীফের চারপাশে চক্কর দিতে শুরু করে। এই আত্মাকে নাড়া দেওয়া দৃশ্য কাবা শরীফের চত্বরে থাকা এক খাদেম তার মোবাইল ক্যামেরায় ধারণ করেন এবং তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। এই ভিডিওটি দেখার পর মানুষ শুধু বিস্মিতই হয়নি, বরং তাদের চোখ আনন্দশ্রুতে ভরে গিয়েছিল। বহু মুসলমান এই দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছিল এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর চারিদিকে আলোড়ন সৃষ্টি হয়েছিল। ঠিক এই সময় আরেকটি ঘটনা সামনে আসে। সেই রাতে যখন কাবা শরীফে কয়েকজন খাদেম ছাড়া আর কেউ উপস্থিত ছিল না, মাঝরাতে তারা আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। চারিদিকে ছিল সম্পূর্ণ নীরব। তারা আল্লাহর দরবারে অঝরে কাঁদছিল, কাকুতি মিনতি করে দোয়া করছিল যেন এই ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি মেলে। সবাই একই প্রার্থনা করছিল যে আমরা কাবা শরীফকে এত নির্জন দেখতে পারছি না, হে আল্লাহ আমাদের উপর দয়া করুন, এই পরীক্ষাকে শেষ করুন যেন কাবা আবার প্রাণ ফিরে পায়। খাদেমদের এই দোয়া চলছিল, এমন সময় তাদের একজন চোখের পানি মুছে আকাশের দিকে তাকাতেই তার হৃদয় কেঁপে ওঠে। তিনি দেখেন আকাশে একটি সাদা ঘোড়া উঠছে, তার ডানা বাতাসে ফরফর করছিল। সেই সাদা নুরানি সত্তা কাবা শরীফের চারপাশে চক্কর দিতে থাকে, যেন সেও তাওয়াফ করছে। এই দৃশ্য নিজের চোখে দেখে খাদেমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে উচ্চস্বরে ধ্বনি দিতে থাকেন। তারা কান্নায় ভেঙে পড়ে, সেজদায় লুটিয়ে যান এবং আল্লাহর একত্ববাদ বর্ণনা করতে থাকেন। তারা আল্লাহর রহমতের জন্য দোয়া করতে থাকেন। তাদের বক্তব্য ছিল যে সেই সাদা রঙের মাখলুক এতটাই নুরানি ছিল যে তারা কেবল কয়েক সেকেন্ডের জন্যই সেটিকে দেখতে পেরেছিলেন। তাদের মনে হয়েছিল যদি তারা আরো বেশি সময় ধরে সেই নুরানি অস্তিত্বের দিকে তাকাতেন তাহলে হয়তো তাদের চোখ আর কিছুই দেখতে সক্ষম হতো না। সেই নুরানি মাখলুকের আলো এতটাই উজ্জ্বল ছিল যে তারা ভয় পেয়ে যান যে তাদের চোখ হয়তো সেই নূরের তীব্রতা সহ্য করতে পারবে না। এটি ছিল এক অপূর্ব দৃশ্য যা কিছুক্ষণ থেকে হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। তবে এই দৃশ্য মানুষদের অন্তরে এক গভীর ছাপ রেখে যায় এবং তাদের হৃদয়কে পূর্ণ করে দেয়। আল্লাহ পাক তার শক্তি ও কুদরতের এমন এক নিদর্শন দেখিয়েছিলেন যাতে বোঝা যায় যে কাবা শরীফের তওয়াফ কেবল মানুষই নয়, বরং আল্লাহ যাকে ইচ্ছা তাকেও দিয়ে করাতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন কঠিন সময় থেকে রক্ষা করুন এবং কাবা শরীফকে সবসময় মুসলমানদের তওয়াফ দ্বারা জীবন্ত ও পূর্ণ রাখুন। আল্লাহ সমস্ত মুসলমানদের হজ উমরার সৌভাগ্য দান করুন। প্রিয় বন্ধুরা, এখন আমরা এমন একটি ঘটনার কথা জানাবো যেখানে এক হিন্দু ব্যক্তি ছদ্মবেশ ধারণ করে মক্কায় প্রবেশ করার চেষ্টা করেছিল এবং তখন সেখানকার প্রশাসন এবং নিরাপত্তা বাহিনী কি পদক্ষেপ নিয়েছিল। বন্ধুরা, মক্কা ও মদিনা মুসলমানদের জন্য বিশ্বের সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে অন্যতম।
এখানে অন্য কোনো ধর্মাবলম্বীদের প্রবেশের অনুমতি নেই, কারণ এখান থেকেই ইসলাম ধর্মের সূচনা হয়েছিল। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান বিশ্বের বিভিন্ন স্থান থেকে আল্লাহর পবিত্র গৃহের জিয়ারত করতে আসেন, যাকে হজ বলা হয়। সৌদি আরবের মক্কা শহরে জনসংখ্যা প্রায় কুড়ি লাখ, কিন্তু প্রতি বছর সাত লাখের বেশি মানুষ হজ পালনের জন্য এখানে সমবেত হন। এই দেশে অধিকাংশ মানুষ হাজিদের সেবায় নিয়োজিত থাকেন এবং পুরো বছর জুড়ে হজযাত্রীদের স্বস্তির জন্য কাজ করে থাকেন। বন্ধুরা, ইসলামের সবচেয়ে পবিত্র স্থান হলো মক্কা ও মদিনা এবং সবচেয়ে পবিত্র স্থাপনা হলো বাইতুল্লাহ। এই ঘরটি কালো পাথরের তৈরি এবং এটি চল্লিশ ফুট লম্বা ও তিরিশ ফুট প্রশস্ত। এতে কোনো জানালা নেই, কেবল একটি দরজা রয়েছে। এই স্থাপনা আদম আলাইহিস সালামের জন্মের দুই হাজার বছর আগের পুরনো এবং এটি মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের সব মুসলমান কাবার দিকেই মুখ করে নামাজ আদায় করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পবিত্র স্থান মক্কায় কোনো অমুসলিম প্রবেশ করতে পারে না। এই বিষয়টি অনেক মানুষের মনে কৌতূহল এবং বিস্ময় সৃষ্টি করে। কেউ কেউ মনে করেন এখানে এমন কিছু হয় যা মুসলমানরা বিশ্ব থেকে গোপন রাখছে। কিন্তু বন্ধুরা, আমরা আপনাদের জানিয়ে রাখি যে এখানে কেবলমাত্র একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করা হয়। এখানে কোনো ধরনের অন্যায় কাজ সংগঠিত হওয়া তো দূরের কথা, এমন চিন্তাও করা সম্ভব নয়। তবে কিছু লোক সবসময় সন্দেহপ্রবণ মানসিকতা নিয়ে থাকে এবং তারা ভুল উদ্দেশ্য নিয়ে এখানে প্রবেশের চেষ্টা করে। কিন্তু আল্লাহর রহমত দেখুন, যেই ব্যক্তি অন্য কোনো অসৎ উদ্দেশ্যে এই পবিত্র স্থানে প্রবেশের চেষ্টা করে, সে কখনো কাবা শরীফের নিকটবর্তী হতে পারে না। কখনো পুলিশ তাদের ধরে ফেলে, আবার কখনো প্রকৃতি নিজেই বিচার করে দেয়। এখন আমরা আপনাদের ভারতের কেরালার এক ব্যক্তির গল্প বলবো, যা শোনার পর আপনাদের ইসলামের সৌন্দর্য ও মহত্ব সম্পর্কে গভীর উপলব্ধি হবে। কেরালার এক ব্যক্তি যার নাম ছিল রমেশ, সে সৌদি আরবের রিয়াদ শহরে কাজ করত এবং সেখানে তার মুসলিম বন্ধু সিদ্দিকীর সঙ্গে থাকত। তার মুসলিম বন্ধুর সঙ্গে বসবাস এবং মুসলিম দেশে থাকার ফলে রমেশ ইসলামের প্রতি বেশ আকৃষ্ট হয়ে পড়েছিল। যখন সে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও শিক্ষায় গভীরভাবে প্রভাবিত হয়ে যায়, তখন মুসলমানদের সংস্কৃতি তার মনে গভীর দাগ কাটে। সে ইসলামের প্রতি এতটাই ভালোবাসা অনুভব করতে শুরু করে যে অন্তর থেকেই ইসলামকে গ্রহণ করে নিয়েছিল। যখন সে নিজের বাড়িতে ফিরে এলো, তখনও তার হৃদয় থেকে ইসলামের প্রতি ভালোবাসা কমেনি। অবশেষে সে ইসলাম ধর্ম গ্রহণ করার দৃঢ় সিদ্ধান্ত নিয়ে ফেলে। বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পবিত্র ও নির্ভুল ধর্ম হলো ইসলাম এবং রমেশও এটি উপলব্ধি করেছিল।
যখন সে ইসলাম গ্রহণ করলো তখন নিজের নাম পরিবর্তন করে মুজাম্মিল রাখল। ইসলাম গ্রহণ করার পর সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করলো এবং ইসলামের নির্দেশিত পথে চলতে লাগলো। যখন সে পুরোপুরি ইসলামকে নিজের ধর্ম হিসাবে মেনে নিয়েছিল তখন তার হৃদয়ে একটি ইচ্ছা জাগে যে তাকে অবশ্যই মক্কার দর্শন করতে হবে। বন্ধুরা, মুজাম্মিলের এই ইচ্ছাও পূরণ হয়েছিল। সে নিজের নতুন নামে পাসপোর্ট তৈরি করে মক্কা মদিনার জিয়ারাতের উদ্দেশ্যে রওনা হয়। এটি লক্ষণীয় যে রমেশ যে ইসলাম গ্রহণের পর মুজাম্মিল হয়েছিল সে সম্পূর্ণরূপে ইসলাম ধর্মের প্রতি একনিষ্ঠ ছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল যে জীবনের শেষ মুহূর্তগুলো মক্কা মদিনায় কাটাবে। যখন সে মক্কায় পৌঁছে তখন আল্লাহর দরবারে দোয়া করে, হে আল্লাহ, আমি আর ফিরে যেতে চাই না, আমার মৃত্যু যেন এখানেই হয়। এই দোয়া করার সময় সে নিজের সঙ্গে কাফনের কাপড়ও নিয়ে গিয়েছিল এবং উমরার উদ্দেশ্যে যাত্রা করেছিল। প্রথমে সে মক্কায় গিয়ে উমরা আদায় করে, তারপর মদিনায় চলে যায়। সেখানে দুই দিন অবস্থান করে এবং মহানবীর দরবারে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমি তোমার প্রিয় নবীর মাজারের সামনে উপস্থিত হয়েছি, তার বরকতের ওসিলায় আমার দোয়া কবুল করো, আমি আর ফিরে যেতে চাই না, আমার মৃত্যু এখানেই দাও। বন্ধুরা, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। একদিন যখন সে নামাজ আদায় করছিল তখন সে সেজদায় গিয়ে ইন্তেকাল করে। সে আর উঠে দাঁড়াতে পারেনি। তারপর তাকে সেখানেই দাফন করা হয়। এখন আপনারাই ভাবুন, একজন অমুসলিম যে জন্মগতভাবে ইসলামের অনুসারী ছিল না, সে ইসলামের সৌন্দর্যে এতটাই অভিভূত হয়েছিল যে সে তার শেষ নিঃশ্বাসটিও মক্কার মতো পবিত্র ভূমিতে নিতে চেয়েছিল। আল্লাহ তাআলা তার ইচ্ছাও পূরণ করে দিলেন। এটি প্রমাণ করে যে আল্লাহ তার বান্দাদের প্রতি অগাধ ভালোবাসা রাখেন এবং তাদের অভিলাষ পূরণ করেন। আল্লাহ মুজাম্মিলের ইচ্ছাকে পূরণ করে এমন এক দৃষ্টান্ত স্থাপন করলেন যা বিশ্ববাসীর জন্য শিক্ষা। বন্ধুরা, যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর কাছে কিছু চান তাহলে তিনি তা অবশ্যই আপনাকে দান করেন। তবে আপনার আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস থাকা আবশ্যক। আল্লাহ প্রকৃত মুসলমানের পরিচয় দিয়েছেন এইভাবে যে সে তার ইমানে অটল থাকে এবং ইসলাম ধর্মকে অন্তর থেকে গ্রহণ করে। ঠিক এটাই মুজাম্মিল করেছিল। তার হৃদয়ে ইসলামের প্রতি কোনো দ্বিধা ছিল না, তাই আল্লাহ তার দোয়া কবুল করলেন। বন্ধুরা, ঠিক একইভাবে এক হিন্দু মেয়ে মুসলমান হয়ে হজ করতে মক্কায় পৌঁছেছিল। তারপর সে এমন কিছু করলো যা দেখে সবাই বিস্মিত হয়ে গিয়েছিল। বন্ধুরা, আমরা সবাই জানি যে মক্কা মদিনা মুসলমানদের জন্য পবিত্র ও সম্মানিত স্থান। সৌদি আরবে যে কোনো ধর্মের মানুষ যেতে পারে, তবে মক্কায় কেবল মুসলমানদেরই প্রবেশের অনুমতি রয়েছে, যেখানে যাওয়ার জন্য একমাত্র শর্ত হলো আপনাকে মুসলমান হতে হবে।
তবে কিছু লোক থাকে যারা যেটি নিষিদ্ধ সেটিকেই করার চেষ্টা করে, কারণ একজন কাফিরের জন্য মক্কার মসজিদুল হারামে প্রবেশ করা নিষিদ্ধ। এখন একটি খবর আসছে যে এক হিন্দু মেয়ে মক্কায় পৌঁছেছিল এবং তার সঙ্গে কি ঘটেছিল। বন্ধুরা, প্রতি বছর ভারত থেকে লক্ষ লক্ষ মুসলমান হজ পালনের জন্য মক্কায় যান। সৌদি আরবে বসবাসকারী এক হিন্দু মেয়ে যার নাম সঙ্গীতা, সে সৌদি আরবের একটি কোম্পানিতে কাজ করত। সৌদি আরবে তার বহু মুসলিম বান্ধবী ছিল। সে তার মুসলিম বান্ধবীদের কাছ থেকে বারবার এই কথা শুনত যে কোনো হিন্দু ব্যক্তি মক্কা মদিনায় প্রবেশ করতে পারে না। একদিন সে তার এক বান্ধবীকে জিজ্ঞেস করল যে সে মক্কা মদিনায় যেতে চায়। এতে তার মুসলিম বান্ধবী বলল, তুমি এমন কিছু ভাবতেও পারবে না, কারণ তুমি একজন অমুসলিম। এরপর সেই হিন্দু মেয়ে কিছুই বলল না। প্রায় এক সপ্তাহ পর সঙ্গীতা নামের সেই মেয়েটির মুসলিম বান্ধবী জানতে পারল যে সে মক্কায় গিয়েছিল এবং সন্দেহজনক পরিস্থিতিতে পুলিশ তাকে ধরে ফেলেছে। এরপর তার বান্ধবী সঙ্গীতাকে বোঝালো যে যদি সে ইসলাম গ্রহণ করে তবে তাকে মক্কা মদিনায় যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। মক্কায় পুলিশ সেই হিন্দু মেয়ে অর্থাৎ সঙ্গীতাকে প্রবেশ করতে দেয়নি। এরপর সঙ্গীতা ইসলাম ধর্ম গ্রহণ করলো, যার ফলে সে মক্কা মদিনায় যেতে পারল। বন্ধুরা, যখন তার বান্ধবী তাকে জিজ্ঞেস করলো, তুমি শুধু মক্কা মদিনায় যাওয়ার জন্য ইসলাম গ্রহণ করেছ? তখন সঙ্গীতা উত্তর দিল, যখন আমাকে পুলিশ মক্কায় প্রবেশ করতে বাধা দিল তখন তারা এত দয়ালু ছিল যে তারা আমাকে ছুঁয়েও দেখেনি এবং আমার দিকে চোখ তুলেও তাকায়নি। আমি এটা আমার কোম্পানিতেও অনেকবার দেখেছি যে কোনো পুরুষ কোনো নারীর দিকে চোখ তুলে তাকায় না। এরপর আমি জানতে পারি যে ইসলাম ধর্মই পুরুষদের শেখায় যে তারা কোনো গাইর মাহরম নারীকে চোখ তুলে দেখবে না এবং স্পর্শও করবে না। এই বিষয়টি আমাকে খুব ভালো লেগেছিল। তাই আমার অন্তরের আকাঙ্ক্ষা ছিল যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করি। আমি দেখতে চেয়েছিলাম যদি আমি ইসলাম গ্রহণ করি তবে আমাকে মক্কায় যেতে দেওয়া হবে কিনা। প্রকৃতপক্ষে আমি ইতিমধ্যে অন্তর থেকে ইসলাম গ্রহণ করেছিলাম, তাই আমি মক্কায় চলে গেলাম এবং আমি ইসলাম গ্রহণ করলাম এবং আমি গর্বিত যে আমি এখন একজন মুসলিম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটাই ছিল। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এত সুন্দর তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।